R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির একষট্টি নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, একষট্টি নং পৃষ্ঠার একটু নিচের দিকে হেডিং করা হয়েছে থাকার জায়গা হারিয়ে যাচ্ছে। এখানে কাদের থাকার জায়গা হারিয়ে যাচ্ছে? মানুষের? তা কিন্তু নয়, মানুষের থাকার জায়গা হারিয়ে যাচ্ছে না, মানুষের থাকার জায়গা বা বাসস্থান ধীরে ধীরে বাড়ছে। এর ফলে মানুষ কি করছে? গাছপালা কেটে ফেলছে। এর ফলে গাছেদের বাসস্থান হারিয়ে যাচ্ছে এবং তার সাথে তাদের উপর নির্ভর করে বসবাস করা বিভিন্ন প্রাণীদের বাসস্থান হারিয়ে যাচ্ছে। অর্থাৎ বিভিন্ন উদ্ভিদ এবং বিভিন্ন প্রাণীদের বাসস্থান ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কি বলা হয়েছে এখানে দেখো, স্যার বললেন, সেদিন একটা খবরের কাগজ থেকে বিপন্ন বাসভূমি নামে একটা লেখা তোমাদের পড়ে শুনিয়েছিলাম, মনে আছে কি? বিপন্ন শব্দের অর্থ কি? সংকটাপন্ন বা বিলুপ্ত প্রায়, অর্থাৎ যে সমস্ত বাসভূমি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। স্যারের প্রশ্নের উত্তরে সোনম বলল, চারিদিকে শহর বাড়ছে, জলাভূমি বুজে যাচ্ছে, আকাশ থেকে সুন্দরবনকে দেখলে নাকি মাথার টাকের মতো লাগে, অর্থাৎ সুন্দরবনের গাছপালাও কেটে ফেলা হচ্ছে। সোনম দম নেওয়ার জন্য একটু থামতেই আয়েশা বলে উঠল, আমিও বলবো স্যার? হ্যাঁ, তুমিও বলো। আয়েশা বলতে আরম্ভ করলো, জঙ্গলের অনেক গাছ রোজ কাটা পড়ছে, বাড়ির আশেপাশে শিমুল গাছ থাকলে অনেকে আবার কুসংস্কারের বশে সেটা কেটে ফেলে। উঁচু ঘাস জমি ও জলার ঘাস জমি ক্রমশ কমছে। তো কি হচ্ছে, ধীরে ধীরে জঙ্গলের গাছ কমে যাচ্ছে, সেগুলো মানুষে কেটে ফেলছে। বাড়ির আশেপাশে শিমুল এই ধরনের গাছ থাকলে সেগুলোও কুসংস্কার বশত মানুষ কেটে ফেলছে। এছাড়াও উঁচু ঘাস জমি বা জলার জমি সেগুলোও কেটে পরিষ্কার করে ফেলছে মানুষ। এর ফলে এই গাছগুলো বা জঙ্গলগুলো তো হারিয়ে যাচ্ছেই, তার সাথে কি হচ্ছে, ওইখানে যে সমস্ত প্রাণীরা বাস করত তাদেরও বাসস্থান সংকটাপন্ন হয়ে পড়ছে, তারাও থাকার জায়গা পাচ্ছে না। স্যার বললেন, ঠিক বলেছ। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের বাষট্টি নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, এসব শুনে সমীররা গভীর চিন্তায় পড়ে গেল, তবে কি একদিন এই পৃথিবীর সব বাসস্থানই এভাবে হারিয়ে যাবে? মানুষ তখন যাবে কোথায়? এই উদ্ভিদ আর প্রাণীদের উপর নির্ভর করেই তো মানুষের বেঁচে থাকা। তাহলে দেখো, আমরা বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীদের উপর নির্ভর করে বেঁচে থাকি, তাই এই উদ্ভিদ আর প্রাণীরা যদি ধীরে ধীরে হারিয়ে যায় তাহলে আমাদের বাসস্থান তথা আমাদের জীবনও সংকটের মুখে চলে আসবে।
তাই মানুষকে নিজেকেও বেঁচে থাকতে হবে, তার সাথে উদ্ভিদ এবং প্রাণীদেরকেও বাঁচিয়ে রাখতে হবে। এরপরে দেখো কি বলা হচ্ছে, তাই বিভিন্ন জীবের বাসস্থান বাঁচানোর উপর ওরা একটা পোস্টার তৈরি করবে বলে ঠিক করলো স্কুলের ছাত্রছাত্রীরা। পোস্টারের মাধ্যমে ওদের অঞ্চলের বিপন্ন উদ্ভিদ আর প্রাণীদের কেন বাঁচানো দরকার সেই বিষয়ে ওরা সবাইকে জানানোর চেষ্টা করবে। তোমরা তোমাদের এলাকার বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীদের বাঁচানোর জন্য পোস্টার তৈরি করবে। আমি খুব সাধারণভাবে এখানে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে তোমরা পোস্টার তৈরি করতে পারো, বা এছাড়াও তোমরা নিজেরা নিজেদের ইচ্ছে মতো পোস্টার তৈরি করতে পারো। এখানে দেখো আমি দুটো পোস্টার তৈরি করেছি, গাছ লাগান প্রাণ বাঁচান আর বন্য প্রাণী বাঁচান পরিবেশের ভারসাম্য বজায় রাখুন। এই ধরনের বিভিন্ন পোস্টার তোমরা তৈরি করতে পারো, এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। এবারে চলে আসছি তেষট্টি নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে অচেনা জায়গা। দেখো আমরা গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে বা বিভিন্ন ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, অচেনা জায়গায়। সেই অচেনা জায়গা বা সেই নতুন জায়গা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, সেই সমস্ত জায়গা ভালো করে দেখতে পারি, প্রকৃতি বা সমাজ সম্পর্কে আমাদের জ্ঞান আরও বাড়ে। তো এখানে দেখো হেডিং করা হয়েছে যে অচেনা জায়গা পরীক্ষার পরে দারুণ মজা, অর্থাৎ পরীক্ষার পরে অচেনা জায়গায় ঘুরতে যাওয়া দারুণ মজা। কি বলা হচ্ছে, স্কুলের পরীক্ষা শেষ হয়েছে কালই, দাদার সঙ্গে বাসে করে মাসির বাড়ি যাচ্ছে বুবুন। একটা ব্রিজে ওঠার পর বুবুন দাদাকে জিজ্ঞাসা করলো, এই নদীটার নাম কি? দাদা বললেন হুগলি নদী। এটা কিন্তু গঙ্গার একটা অংশ, হাওড়া আর কলকাতার মধ্যে যোগাযোগ করে দিয়েছে এই ব্রিজ, এর নাম রবীন্দ্র সেতু। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে হাওড়া আর কলকাতার মধ্যে যে ব্রিজ যোগাযোগ করে দিয়েছে সেই ব্রিজের নাম কি? উত্তর হবে রবীন্দ্র সেতু। এই সেতুটাকে আমরা হাওড়া ব্রিজ নামেই বেশি চিনি। বুবুনের খুব মজা হচ্ছিল। বাস এসে থামলো হাওড়া স্টেশনের পাশে। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল। একসময় স্টেশন এলো। বুবুন দেখল বিরাট স্টেশন, বেশ ফাঁকা ফাঁকা, কলকাতার মতো ঘিঞ্জি নয়। এখানে ঘিঞ্জি শব্দের দ্বারা ঘন জনবসতিপূর্ণকে বোঝানো হচ্ছে। কলকাতা যেহেতু শহর এলাকা, এখানে ঘন জনবসতিপূর্ণ অঞ্চল, এখানে অনেক মানুষ বসবাস করে, অনেক মানুষের যাতায়াত এই কলকাতা শহরে প্রতিদিন হয়। কিন্তু বুবুনরা যে স্টেশনে এসেছিল সেটা বেশ ফাঁকা ফাঁকা, কলকাতার মতো ঘিঞ্জি নয়। বুবুনের বেশ ভালো লাগছিল, গন্ধটাও অন্য রকমের, ওর ভীষণ আনন্দ হচ্ছিল। ওরা দুজন হাঁটছিল, দুপাশে পুকুর। দেখো ডান পাশে একটা ছবি রয়েছে, এই ছবিটা দেখে আমরা বুঝতেই পারছি যে এটা একটা গ্রাম্য পরিবেশ। তারা হাঁটছে যে রাস্তা দিয়ে, তার দুপাশে পুকুর এবং আশেপাশে সবুজ গাছপালাও দেখা যাচ্ছে।
পুকুরে ছোট ছোট পানা ভর্তি, তার মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে কত রকমের গাছ। দাদা একটা গাছ দেখিয়ে বললেন, এটা ফলসা গাছ। বুবুন বলল, ফলসা কি গো? দাদা গাছ থেকে কয়েকটি ফলসা পাড়লেন, ছোট ছোট ফল, মুখে দিতেই যেন গলে গেল, বেশ মিষ্টি, তবে দানা আছে। বুবুনের দারুণ লাগছিল, আগে এমন জায়গায় ও কোনোদিনও আসেনি। দেখো, বুবুনের দাদা বুবুনকে যে ফলটা পেড়ে দিয়েছিল, অর্থাৎ ফলসা ফল, সেটা হলো এই ফলটা। এটা এখন আমাদের আশেপাশে খুব কমই দেখা যায়। নিচে বলা হচ্ছে, বুবুনের বেড়ানোর গল্প পড়ে কেমন লাগলো তোমাদের? তোমরা নিচের ফাঁকা স্থান পূরণ করো। দেখো বক্সে কি বলা হচ্ছে, শেষ যেখানে বেড়াতে গেছো, কিভাবে গিয়েছিলে, কতদিন থেকেছো, কি কি দেখেছো, তোমার কেমন লেগেছে, সেই এলাকার কাছাকাছি কোনো বিখ্যাত জায়গার নাম। তো আমি চাই এটা তোমরা সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতা থেকে লেখো। তোমরা শেষ যেখানে বেড়াতে গিয়েছো সেই জায়গার নাম লিখবে, সেখানে তোমরা কিভাবে গিয়েছিলে সেটা লিখবে, কতদিন সেখানে থেকেছো সেটা লিখবে। নিজেদের অভিজ্ঞতা থেকে লিখলে তোমরা এটা আরও ভালোভাবে লিখতে পারবে এবং শেখাটা আরও বেশি কার্যকরী হবে। তাই আমি চাইবো এই বক্সটা তোমরা তোমাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে পূরণ করো। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চৌষট্টি নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি। হাওড়ার যে সাঁতরাগাছি ঝিল, সেই ঝিলের পরিযায়ী পাখি সম্পর্কে এখানে লেখা রয়েছে। তো পাঠ্যাংশ পড়ার আগে পরিযায়ী পাখি সম্পর্কে কয়েকটা কথা বলে রাখি। তোমরা ক্লাস টু এর আমার বইতে পড়ে অতিথ পাখি, যারা স্থায়ীভাবে এই দেশে থাকে না, যারা অন্য দেশে থাকে কিন্তু কিছুদিনের জন্য আমাদের এখানে ঘুরতে আসে, বিশেষ করে শীতের সময় আমাদের এখানে ঘুরতে আসে, তাদেরকে বলা হয় পরিযায়ী পাখি। আবার কিছুদিন এখানে ঘুরে খেয়ে থেকে আবার নিজেদের দেশে ফিরে যায়, এরা হলো পরিযায়ী পাখি। যেমন পরিযায়ী শ্রমিক হয়, যারা কাজের প্রয়োজনে নিজেদের ঘরবাড়ি ছেড়ে অন্য দেশ বা অন্য রাজ্যে গিয়ে থাকতে বাধ্য হয়, তাদেরকে যেমন পরিযায়ী শ্রমিক বলে, তেমন পরিযায়ী পাখি হয় যারা বিভিন্ন প্রাকৃতিক অসুবিধার কারণে নিজেদের দেশ ছেড়ে আমাদের দেশে কিছুদিনের জন্য ঘুরতে আসে, আবার সময় হয়ে গেলে নিজেদের দেশে ফিরে যায়। এবারে চলে আসি পাঠ্য বইয়ের আলোচনায়। এখানে বলা হচ্ছে বুবুনের মনে পড়লো আজকে ওদের পাখি দেখতে যাওয়ার কথা হাওড়া জেলার সাঁতরাগাছিতে। তাহলে সাঁতরাগাছি জায়গাটা কোথায় অবস্থিত বা কোন জেলায় অবস্থিত? উত্তর হবে হাওড়া জেলায়। তাড়াতাড়ি তৈরি হয়ে নিল বুবুন। হাঁটতে হাঁটতে ওরা স্টেশনে এলো। ট্রেনে চেপে ওরা পৌঁছলো সাঁতরাগাছিতে। ট্রেন লাইনের পাশ দিয়ে রাস্তা, কিছু দূর হেঁটে ওরা পৌঁছলো ঝিলের ধারে। এ বাবা, ঝিল কোথায়? এ তো পানা ভর্তি। তাহলে দেখো ঝিলের ভালো করে সংস্কার করা হয় না, তাই ঝিলটা পানায় ভরে গেছে। বুবুন ভেবেছিল ঝিলে অনেক জল থাকবে আর সেখানে অনেক পাখির আনাগোনা হবে। খানিক পরেই একদল বকের মতো পাখিকে উড়ে আসতে দেখলো। দাদাকে জিজ্ঞাসা করলো, ওগুলো কি পাখি? দাদা বললেন, ওগুলো নানা জাতের হাঁস, কোনোটা পিনটেল, কোনোটা আবার হুইসলিং টিল, দূর দেশ থেকে আসে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে দুই প্রকারের হাঁসের জাতের নাম লেখো, উত্তর হবে পিনটেল এবং হুইসলিং টিল। বা পরীক্ষায় এটাও আসতে পারে যে পিনটেল আর হুইসলিং টিল এগুলো কিসের নাম, উত্তর হবে হাঁসের জাতের নাম। আগে আরও পাখি আসতো, কিন্তু এখন তো জল বেশ নোংরা হয়ে গেছে, তাই ওদের আনাগোনাও কমে গেছে। দেখো, ঝিলের জল যেহেতু নোংরা হয়ে গেছে, পানায় ভরে গেছে, সেটা পাখিদের উপযুক্ত পরিবেশ আর নেই। তাই আগে যত বেশি পাখি আসতো এখন ততটা বেশি পাখি আসে না, এখন অল্প পরিমাণে পাখি আসে। বুবুনের মনে পড়ল বাবার সঙ্গে একদিন ও গোল পার্কের লেকে গিয়েছিল, ওখানে প্রচুর মাছ দেখেছিল। ও ভাবলো একদিন যদি ওখানেও কচুরিপানায় ভরে যায় তাহলে সব মাছ মরে যাবে। এমন সময় হুইসলিং টিল ওর একদম সামনে এসে বসলো। হুইসলিং টিল সম্পর্কে একটু আগেই পড়েছি, এটা এক প্রকারের হাঁস। বুবুন ঠিক করলো বাড়ি ফিরেই হাঁসটির ছবি আঁকবে, আর বড় হলে একটা ক্যামেরা কিনবে আর পাখিদের ছবি তুলবে। তো এখান থেকে আমরা একটা ধারণা পেলাম যে এই ধরনের পাখি, বিভিন্ন হাঁস পাখি বা বিভিন্ন ধরনের পাখি যারা জলের উপর নির্ভর করে, তাদের জন্য উপযুক্ত পরিচ্ছন্ন জলাশয় আমাদের বজায় রাখতে হবে। সেই জলাশয় যদি পরিচ্ছন্ন না থাকে বা তাদের জন্য উপযুক্ত না হয়, তাহলে ধীরে ধীরে এই ধরনের পাখিদের আনাগোনা সেই জলাশয়ে কমে যাবে। নিচে কি বলা হচ্ছে দেখো, এবার বাড়ির বড়দের বা এলাকার মানুষজনের বা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে লিখে ফেলো। দেখো এখানে কি বলা হচ্ছে, তোমার স্কুলের বা বাড়ির বা বেড়াতে যাওয়ার জায়গার কাছের ঝিলের নাম, সেখানকার গাছপালার নাম, সেখানকার দেখা প্রাণীর নাম, সেখানকার দেখা পাখির নাম লিখতে হবে। তো এটা তোমরা নিজেরা চেষ্টা করবে, নিজেদের অভিজ্ঞতা থেকে লেখার চেষ্টা করবে। এবারে চলে আসছি পঁয়ষট্টি নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে চেনা তবু অচেনা। কেন এমন হেডিং? আমাদের আশেপাশে এমন অনেক উপজাতির মানুষ রয়েছে, তাদের সংস্কৃতি বা সেইখানকার পরিবেশ বা বিভিন্ন রকমের প্রাকৃতিক পরিবেশ সেটা আমাদের কাছে অচেনাই থেকে যায়, কারণ আমরা সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারি না, আমরা কুয়োর ব্যাঙ হয়ে ঘরের মধ্যে বসেই জীবন কাটিয়ে দিই। তাই বলা হচ্ছে যে চেনা তবু অচেনা, আমরা যদি বাড়ির থেকে বেরিয়ে একটু অচেনা জায়গাগুলো দেখি তখন আমরা কত নতুন নতুন বিষয় জানতে পারবো, সেই কথাই এখানে লেখা রয়েছে।
কি বলা হচ্ছে বইতে? স্যার বললেন, আমি একবার আসাম বেড়াতে যাচ্ছিলাম, ভারতের একটা অঙ্গরাজ্য আসাম। হঠাৎ ট্রেন কি কারণে হাসিমারা স্টেশনে দাঁড়িয়ে পড়ল। হাসিমারা এটা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের আলিপুরদুয়ার জেলার অন্তর্গত একটা ছোট্ট শহর। সে হাসিমারায় স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়েছিল। শুনলাম ট্রেন আজ আর ছাড়বে না। গন্তব্য পাল্টে ট্রেন থেকে নেমে হাঁটতে শুরু করলাম। দূরে কালো পাহাড় আর ঘন জঙ্গল। একটু এগোতেই পেলাম চা বাগান। আগে কোনোদিন এ রাস্তায় আসিনি। অর্থাৎ যিনি এটা বলছেন তিনি হাসিমারা স্টেশনে নেমে হাঁটতে শুরু করেছিলেন। আর এই হাসিমারা স্টেশন কোন জেলায়? আলিপুরদুয়ার জেলায়। দেখো এরপরে কি বলা হচ্ছে, কিছু দূর এগিয়েই দেখা হলো এক চা বাগানের শ্রমিকের সঙ্গে। তিনি আমাকে তার বাড়ি নিয়ে গেলেন। তাদের ভাষা বুঝতে কষ্ট হচ্ছিল। কয়েক ঘন্টা পরেই আশেপাশে সবার সঙ্গে ভাব হলো। ওনার নাম নরেশ রাভা। অর্থাৎ কথক যার সাথে গিয়েছিলেন যাদের বাড়িতে, তার নাম কি? নরেশ রাভা। বাড়ি থেকে একটু এগোলেই নাকি এক বিরাট নদী, তার পাড়ে ঘাসের জঙ্গল, সেখানে নাকি এক খড়গওয়ালা জন্তু থাকে। অর্থাৎ এখানে এক শৃঙ্গ গন্ডারের কথা বলা হচ্ছে। তোমরা স্ক্রিনে দেখছো এক শৃঙ্গ গন্ডার। পরের দিন ভোর ভোর বেরিয়ে পড়লাম বন আর নদী দেখতে। বনে ঢুকতেই দেখা মিলল এক দাঁতাল হাতির সঙ্গে। দাঁতাল হাতির ছবি দেখো বইতে দেওয়াই আছে। শুঁড়ের নিচ থেকে কেমন বড় বড় দাঁত বেরিয়েছে। তারপর হরিণ, বাইসন, আরও কত পাখি, কিন্তু যার জন্য আসা তার দেখা মিলল না। অর্থাৎ তিনি হরিণ দেখেছিলেন, বাইসন দেখেছিলেন, অনেক রকমের পাখি দেখেছিলেন, কিন্তু যেটা তিনি দেখতে এসেছিলেন তার দেখা তিনি পাননি। নরেশ বললেন, দূরে যে ঘাস জঙ্গল দেখছেন ওখানেই ওরা বেশি থাকে। অনেকক্ষণ টাওয়ারে অপেক্ষা করার পর হঠাৎ ঘাসের জঙ্গল নড়ে উঠল। টাওয়ার বলতে মনুষ্য সৃষ্ট উঁচু জায়গা, যেখান থেকে জঙ্গলের অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো সেই টাওয়ারে অপেক্ষা করছিলেন কথক, দূরে দেখছিলেন যে তিনি যে জন্তুকে দেখতে এসেছেন সেটা দেখা যায় কিনা। তারপর বেরিয়ে এলো বাচ্চা নিয়ে ওই জন্তু। আরে এ তো ছবিতে দেখা সেই গন্ডার, তবে আমি কোথায় এসেছি? নরেশ বললেন, এ জঙ্গল হলো জলদাপাড়া। যদি পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে জলদাপাড়া জঙ্গল কোথায় অবস্থিত, লিখবে পশ্চিমবঙ্গ রাজ্যের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। জঙ্গলের মধ্যে দিয়ে বইছে হলং নদী। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে কোন নদী বইছে, উত্তর হবে হলং নদী। আর জঙ্গলের আর একদিকে আছে তোরসা নদী।
তিন চার দিন আমার জঙ্গলের পশু পাখি আর চা বাগান দেখে সময় কেটে গেল। একদিন এক পাথুরে রাস্তায় নদীর ধার বরাবর ওরা নিয়ে গেল ভুটানের কাছাকাছি এক জায়গায়। ভুটান আলাদা দেশ, পশ্চিমবঙ্গ রাজ্য লাগোয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী একটা আলাদা দেশ হলো ভুটান। তো সেই ভুটানের কাছাকাছি কথককে নিয়ে গিয়েছিলেন ওরা। সেখানে টোটোদের সঙ্গে দেখা হলো। টোটো হলো পাহাড়ের পাদদেশে বসবাসকারী এক উপজাতির নাম। এদের ভাষা, চেহারা, খাবার এসবই আমার অজানা ছিল। বইতে পড়া পুরনো সমাজের সঙ্গে ওদের অনেক মিল খুঁজে পেলাম। অর্থাৎ সেই টোটোদের সমাজ সংস্কৃতি, জীবন ধারণের যে পদ্ধতি, সেটা আমাদের থেকে অনেক আলাদা, সেটা বোঝাই যাচ্ছে। নরেশ বললেন, আমাদের এখানে ঘুরলে আপনি এরকম বহু অজানা অচেনা মানুষের এবং জায়গার খোঁজ পাবেন। সন্ধেবেলা হতেই নরেশদের পাড়ায় নাচ গানের অনুষ্ঠান। মেয়েরা জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে রাভা নৃত্য দেখালো। কি নৃত্য? রাভা নৃত্য। সেই নাচ যেমন বর্ণময় তেমনই দলগত, অর্থাৎ সকলে একসাথে সেই নাচ করতে হয়। পাশের পাড়ায় গেলে আপনি মেচদের মাছ ধরার নাচ দেখতে পাবেন। তো এই মেচ, রাভা এক একটা উপজাতির নাম। এই রাভা, মেচ, টোটো এদের সম্পর্কে তোমরা ক্লাস ফাইভে উঠে একটা গল্প পড়বে পাহাড়িয়া বর্ষার সুরে। ক্লাস ফাইভের বাংলা বইয়ের পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে মাছ ধরার একটা গানও রয়েছে এই উপজাতির মানুষের। মোট কথা, এই উপজাতি শ্রেণীর মানুষের জীবন ধারণের পদ্ধতি, ভাষা, সংস্কৃতি, খাবার দাবার এগুলো আমাদের থেকে অনেকটাই আলাদা এবং বৈচিত্র্যময়। আমরা যদি সেগুলো খুব কাছ থেকে দেখি তাহলে অনেক কিছু শিখতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।